শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম।
মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল আটটা। ঘুমের থেকে উঠে কিন্তু সংসারে মোটামুটি কাজকর্মগুলো করে সোজা চলে আসলাম এদিকে বিছানাটা তুলে নিতে।
আজকে হলো
তো বিছানাটা তো তুলেই নিচ্ছি, আর ওদিক দিয়ে ডোডো কিন্তু আমার ওই বান্ধবীর মেয়ের সাথে খেলা করছে, সেই কারণে আমি আরও তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিলাম। এদিক দিয়ে বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে। তারপরে দেখো এই যে আমাদের ঢাকাগুলো সেগুলো ভাঁজ করে ভালো করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আলমারির ওপরেই রাখি, যেন নিচে রাখলে ছোট বাচ্চা আছে তো, ওকে নিয়ে না মানে কি বলবো, ও একটু নাড়াচড়া করে। আর আজকে দেখো বিছানা চাদরটা পাল্টে দিয়েছি, কারণ আজকে হলো কার্তিক পুজো। তো কার্তিক পুজোর দিন আমি ব্লগটি শ্যুট করেছি, তবে পোস্ট করতে পারিনি কিছু কারণবশত, তাই আজকে পোস্ট করলাম আর কি। তো ওই দেখো এই বেডশিটটা পেতে নিলাম, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, তাই আর কি ওই বেডশিটটাকে তুলে রেখে দিলাম আর এই নতুনটা পেতে দিলাম। তো এইদিকে আমার বিছানাটা পাতা হয়ে গেছে। জানো তো ঘরের সৌন্দর্য থাকে কিন্তু এই বেডশিট বা বিছানার মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে। ঘরে যতই রংচং থাকুক না কেন, যদি একটা রংচটা ছেঁড়া বেডশিট পেতে রাখো না কেন, ঘর কিন্তু একটুও মানায় না। ঘরের মধ্যে সুন্দর চাদর, সুন্দর করে বিছানা পরিপাটি রাখা থাকলে দেখবা ঘরটাও কত সুন্দর লাগে। তো ওইদিকে আমার কিন্তু হয়ে গেছে বেডশিটটা তোমার পাল্টানো। আর এই দিক দিয়ে এই বেডশিটটা এই সার্ফ জল করে ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে সময় করে কিন্তু কেচে নেবো। আর হ্যাঁ, ডোডো যেন ছিল বাড়িতে এতক্ষণ, তবে ওই বান্ধবীর বাড়ি গেল, মানে ওর বান্ধবী আমাদের বুঞ্জি হয়, তো গেল বলে আমি এদিক দিয়ে কিন্তু কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো ফুলকপি নিয়ে এসছে আমার মা বাজার থেকে, যেহেতু কালকে লোকজন আসবে, মানে আজকেই ধরো আসবে, তো সেহেতু কিন্তু সবজি বাজারগুলো করতেই হয়েছে। আর এই দিক দিয়ে মা যেহেতু সবজি বাজারগুলো নিয়ে এসছে, সেহেতু আমি ফুলকপিটা ভালো করে কেটে নিলাম, কেটে নিচ্ছি আর কি। তো রান্না হবে আর কি ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছের ঝোল, এটাই আজকের রেসিপি। তো দুপুরের মধ্যে রান্না বান্নাগুলো সেরে রেখে দেবো, যেহেতু রাতের বেলা সকলেই ঠাকুর দেখতে যাবে, তখন একদম ক্লান্ত হয়ে যাবে, সেই কারণে। আর কি করব বলো তো, করবো হলো তোমার ভাতটা রাতে। কেন বলো তো, দুপুরবেলা তরকারিগুলো করা থাকলে গরম করে দিলে কোনো ব্যাপার না, আর ভাতটা যদি ঠান্ডা থাকে তাহলে তোমার ভাল লাগবে না, সেই জন্য ভাতটা একেবারে রাতের বেলা গরম গরম করব। আর কে কজন আসবে সেটাও কিন্তু এখনও অবধি সঠিকভাবে জানা নেই, তবে আসবে জানি, সেই জন্য কিন্তু ভাতটা আর এখন বসালাম না। তবে রাতের বেলা কেউ যদি রুটি খেতে চায় তখন আবার রুটিটাও করে দেওয়া হবে, সেই কারণে কিন্তু তোমার ভাতটা এবেলায় আর করা হলো না। তো ওই দিক দিয়ে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি আর মা বাড়তি কাজগুলো করে নিচ্ছে। আর এই দেখো এই দিক দিয়ে মাছগুলো কিন্তু ভেজে ভেজে তুলছি।
মাছ বলতে আজকে আনা হয়েছে রুই মাছ। আমাদের বাড়িতে সকলেই রুই মাছটা ভীষণ পছন্দ করে, তাছাড়া অন্যান্য কোনো মাছ সেরকমভাবে ভাল লাগে না, সেই জন্য কিন্তু এ দেখো এদিকে রুই মাছগুলো আনা হয়েছে আর আমি ভেজে ভেজে রাখছি। আসবে বলতে আমার মামার ছেলে আর মামি সঠিকভাবে ঠিক আছে, তবে আর কে কে আসবে না আসবে এখনও অবধি কিন্তু সঠিকভাবে ঠিক জানি না, মানে আমার বর তো আসবেই, তো আমি কাজগুলো করে নিচ্ছি। মা জানো তো এসে না বাদ বাকি কাজগুলো করে, এই যেরকম ধরো বিছানা চাদরটা ছাদে মেলা আছে ওটাকে গিয়ে উল্টিয়ে আসলো, ছেলেকে স্নান করালো, এই সমস্ত কাজ। আর এই দেখো এইদিকে আমার মাছ ভাজা হতে হতে ডোডোর একটা বায়না শুরু হয়েছে, ও পাঁপড় ভাজা খাবে। তো মা বলছে ও যখন খাবে আমরা সবাই কি দেখবো নাকি, তাহলে এক কাজ কর এই পাঁপড়গুলো একটু ভাজা করে নে। সেই জন্য এই দেখো এই পাঁপড়গুলো কিন্তু তিনজনের জন্য তিনটে নিয়েছি, আর তিনজন মিলে পাঁপড় ভাজা খাবো, সেই জন্য পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এইদিকে পাঁপড় বলতে কি বলতো, বেশি পাঁপড় আনা হয়নি, এই এক প্যাকেট মতো আনা হয়েছিল। ডোডো কিছুটা খেয়েছে, আমরা কিছুটা খেয়েছি, এই করে করে কিন্তু পাঁপড়গুলো খুব একটা বেশি ছিলও না, তো কয়েকটা রাখা ছিল মাত্র, লোকজন এলে দিতে হবে আর কি, সেই কারণে। আর আমাদের এখানে কাটোয়ার কার্তিক লড়াই তো বিখ্যাত, তোমরাই সবাই জানো। কাটোয়ায় জানো তো, মানে সবাই বলতে অনেকেই জানে কাটোয়ার মানুষরা, তবে জানো তো বাইরে অন্যান্য জায়গায় কিন্তু সেরকমভাবে কার্তিক পুজো হয় না। তবে আমি শুনেছি বাঁশবেড়িয়া এই সমস্ত জায়গাগুলোতে আবার কার্তিক পুজো নাকি ভীষণ ধুমধাম করে হয়। তবে ছোট থেকে আমরা জেনে এসেছি আমাদের কাটোয়ার কার্তিক লড়াই সব থেকে নাম ঐতিহ্য বিখ্যাত এরকমভাবে, জানো যেরকম ধরো কালনার সরস্বতী পুজো এই ধরনের এক একটা থাকে না, সেরকম আমাদের কাটোয়ার কার্তিক পুজো। তো এই দেখো এই দিক দিয়ে আমার কিন্তু পাঁপড় তিনটেই ভাজা হয়ে গেল, আর এই দিক দিয়ে ফুলকপি আর আলুটা একেবারে দিয়ে দিয়েছি তরকারি করব বলে। তবে কি হলো জানো, একটা ভুল হয়ে গেল, আলুটাকে হয় আগে ভেজে নিতে হতো, নয় ফুলকপিটা ভেজে নিতে হতো, বা তাহলে কি হতো বলো তো জিনিসটা আরও ভালো হতো। তবে এইদিকে আমি ফুলকপি আলুটা একদম ডিপ ফ্রাই করেই ভাজলাম। তো এই দিক দিয়ে আমার কিন্তু হয়ে গেল ফুলকপি আর আলুটা তোলা। তারপরে আবারও তেল দেওয়া হলো। এবার যেন তো মশলাগুলো সমস্তটাই কষিয়ে নেব। তার আগে কিছুটা মতো বড়ি ভেজে তুলে নিচ্ছি। কেন জানো তো মাছের ঝোলে না বড়ি দিয়ে এলে ভীষণ ভাল লাগে, সেই জন্য মাছের ঝোলে একটু বড়ি দেবো। সেই জন্য জানো তো বড়িগুলো আগে থেকে একটু ভালো করে খড়িয়ে ভেজে তুলে রাখছি। এতে করে জানো তো মাছের ঝোলের টেস্টটা অনেকটাই সুন্দর হয়। তবে শীতকালে তো যেন এরকমভাবে মাছের ঝোল খেতে ভীষণই ভাল লাগে। ওদিক দিয়ে আমি কিন্তু বসে বসে সমস্তটাই রান্নার অ্যারেঞ্জমেন্ট করছি, আর মা মশলাপাতিগুলো দিচ্ছে। এদিক দিয়ে মশলা দিল জিরে বাটা, আদা বাটা, আর তোমার শুকনো লঙ্কা বাটা, তার সাথে হলুদ গুঁড়ো, পরিমাপ মতো নুন, সমস্ত মশলাগুলোই দেওয়া হচ্ছিল। আমি জানো তো কষিয়ে নিচ্ছিলাম ফুলকপি আলু তরকারিটা রান্না করব বলে। তার সাথে একটা টমেটো দিল, অর্ধেকটা দেবো মাছের ঝোলে আর অর্ধেকটা দেবো তোমার এই ফুলকপির তরকারিতে। তো এদিকে মোটামুটি রান্না বান্না কাজকর্ম খাওয়া দাওয়া হলো। অনেকক্ষণ বিরতি নিয়েছি, অনেকক্ষণ বসেছিলাম জানো তো। বসে থাকার পর কিন্তু এই দেখো বাড়িতে সব পরিবারে, মানে মা আর মামি যায়নি, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কত সুন্দর এইদিকে লাইটিংগুলো করেছে দেখেছো? এই লাইটিংগুলো দেখলে পরে যেন চোখটা ধাঁধিয়ে যায়। তবে গোটা কাটোয়া সেজে উঠেছে, কতই না সৌন্দর্য লাগছে বলো দেখতে, মনে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে যেন দেখেই যায়। তবে মানুষের ভীষণ ভিড়। এখন বাজে যেন কটা, এখন বাজে রাত্রি দশটা। এই যে আমাদের এখানে কার্তিক লড়াই কেন বলে বলি বল তোমাদেরকে শোনো। কারণ হলো এই যে এই প্রশাসনগুলো বের হয়, এগুলো জানো তো এরকম থাকার মতো বের হয়। তো আগে জানো তো এরকম গাড়ি ঘোড়া ছিল না, সেটা বহু যুগ যুগ আগের কথা বলছি। তো তখন নাকি মানুষ কাঁধে করে এরকম কার্তিক ঠাকুর নিয়ে ছুটে বিসর্জন দিতে যেত। তখন নাকি কে কার আগে যেতে পারে সেটা দেখা দেখা হতো, বিচার করা হতো। তো সেই থেকেই শুরু হয়েছে কার্তিক লড়াই। আর এখন তো গাড়ি ঘোড়া বিভিন্ন রকমের উঠে গেছে, বিভিন্ন জিনিস আছে, সেই জন্য জানো তো এখন এরকমভাবে প্রসেশন বের করে করে ঠাকুর ঘোরায়। এটা হলো জামাই কার্তিক, মানে কার্তিকের বিভিন্ন রূপ হিসাবে এখানে দেয়া হয়েছে। তবে এখানে কার্তিক পুজো বলে কার্তিক ঠাকুরই দেওয়া হয় শুধু তাই নয়, বিভিন্ন রকমের ঠাকুর থাকে। তবে একটা করে আবার ছোট কার্তিকও থাকে, সেই কার্তিকটার মূর্তি পুজো করা হয়। আর এখানে না হলেও তোমার প্রসেশনগুলো ঘুরছে তো ভীষণ ভিড়, ভীষণ কি বলবো, মানে এখানে যাওয়াই ভীষণ কঠিন। তো তখন আমাদেরকে ছোট ছিলাম যখন নিয়ে যেত না, তারপর যখন বড় হই তখনও নিয়ে যেত না। বহুদিন পর এরকমভাবে আমি জানো তো আবারও এরকম কার্তিক ঠাকুরের প্রসেশন ঘোরানো দেখলাম আর কি। আর এখানে তো লাইটিংয়ের কারুকার্য ছিল, এত সুন্দর লাইটিং কি বলবো, দেখে তো চোখ ধাঁধিয়েই যাচ্ছিল। বিভিন্ন রকমের লাইটিং ছিল, বিভিন্ন মানে পশু পাখি জীব জন্তু, তার সাথে ছৌ নাচ, আগুন খেলা, তার সাথে ছিল তোমার মহারাষ্ট্র থেকে ব্যান্ড আনা, সেই সমস্ত ব্যান্ড। তবে জানো তো আমরা বেশিক্ষণ অবধি থাকতে পারি না, আমার যেহেতু ছোট ছেলে আছে, আমরা প্রসেশনের সাথেও ঘুরছিলাম, তার সাথে তোমার ওই যে ইয়েগুলোও দেখছিলাম, তোমার হলো ওই প্যান্ডেলগুলো। তো এখানে তো ভীষণ ভিড় দেখতেই পাচ্ছ, এত মানুষের ভিড়, এত মানুষ মানে দূর দূরান্ত থেকে আসে। আর এই লাইটের জন্য তো চোখে কিছুই পড়ছে না, তাই জন্য তো কষ্ট মষ্ট করে করে দেখছিলাম। তার সাথে আছে ডিজের আওয়াজ, সে তো একেবারে কান ফাটিয়ে যায়। তবে আমাদের এগুলো ভালো না লাগলেও অনেকেরই এগুলো ভীষণ প্রিয়। তো আমরা, আমি, ভাই আর ডোডোর বাবা আর সকলে মিলে গেছিলাম। এ দেখো এখানে কিন্তু ডলফিন দিয়ে একটা তোমার ইয়ে করা হয়েছে লাইটিং, কি ভালোই না লাগছে, মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই, কিন্তু কি বলতো সময়ের অভাব, সেই কারণে কিন্তু সমস্তটা দেখে ওটা হয়নি। তবে ওইখানে হাতিটিও ভীষণ সুন্দর আছে, ছোট থেকে বড় সকলেই আছে, ভীষণ ভিড়ও আছে। আর ডোডোকে কিন্তু ওর বাবা কোলে নিয়েছে, আমি তখন এক একবারের জন্য কোলে নিইনি, যেহেতু এত ভিড়, এত লোকের মানে কি বলবো লোকারণ্য। তো এটা হলো আমাদের কাটোয়া চৌরাস্তার মোড়ে জানো তো করেছে। তো এখানে জানো তো সেই তোমার পাখি করেছে, কাকাতুয়া, বিভিন্ন রকমেরই ছিল আর কি। এদিকে জানো তো এইগুলো দেখতে দেখতে আমরা কিন্তু আবারও হেঁটে চলে যাচ্ছিলাম পাশ দিয়ে দিয়ে জায়গা করে করে। আর এখানে কিন্তু দুর্গা ঠাকুরের ইয়ে করেছে, ভীষণ সুন্দর দুর্গা ঠাকুর না কি ঠাকুর আমি ঠিক জানি না, তবে মনে হলো দুর্গা ঠাকুরেরই একটা রূপ ছিল, তবে দুর্গাও নয়, জানো কি করেছে আমি নিজেও তোমাদেরকে বলতে পারবো না। এই দেখো এখানে আবার ঢাক, মানে যেরকম প্রসেশন বেরোয় সেরকমভাবে কিন্তু বেরোচ্ছিল। তো এই ক্লাবটার নাম ছিল নবীন ছোটো মা ক্লাব নাকি, তো সেই রকমভাবেই তোমার সুন্দর করেছিল, দারুণ লাগছিলো। এই ঠাকুর প্রতিমাকে তো মনে হচ্ছে চোখ ধাঁধিয়ে ধাঁধিয়ে দেখি, তার সাথে লাইটিংগুলো মনে হচ্ছিলো হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখি। তবে কি বলতো ছোট বাচ্চা নিয়ে এগুলো হয় না, বড় বড় বাচ্চা মানে বড় মানুষ হলে তাও একটা ঠিক আছে। এখানে আবার একটু দাঁড়াচ্ছিলাম, তারপরে সোজা চলে আসলাম এই যে এই ক্লাবটায়, এখানে এই প্যান্ডেলটা দেখার জন্য। তবে ঠাকুর সেরকমভাবে ছিল না ভেতরে, সব ঠাকুর তো বেরিয়ে গেছে প্রসেশনের সাথেই, ওই প্যান্ডেলগুলোই সবাই আর কি দেখছিল। আর এই জায়গাটায় ভীষণ ভিড় হয়, একটা মাঠ, বড় মাঠে মেলা বসে। আর আগে এই ছেলেটি যাচ্ছে যে একটা সাদা রঙের শার্ট পরে, সে হলো আমার ভাই, মামাতো ভাই, মামার ছেলে। তো ও যাচ্ছিল আর কি আমাদের সামনে সামনে, আর আমরা পেছন দিয়ে যাচ্ছিলাম, ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো এই দেখো কি সুন্দর লাইটিংগুলো জ্বলছে, তার সাথে এখানে মেলাও হচ্ছে, তো ভীষণই মজা হচ্ছিল দেখছিলাম। এই দেখো এখানে আবার ইয়ে করেছে ভেতরটা ভূতের মানে কিছু একটা থিম করেছে, তো পুরো ভূতের আওয়াজ দিচ্ছিল, বাচ্চারা ভয় পাচ্ছিল। তবে কি বলতো সেই রকম ভূতের আর কি করা হয়নি, তবে ভূত ভূত টাইপেরই ছিল। তো চলো তোমরা দেখে নাও পুরোটা ভিডিওটা, কেমন কি প্যান্ডেলগুলো হয়েছে সেটাও কমেন্টে জানাও।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা সকলেই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হবে নেক্সট ব্লগ।